আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2025, আজকের সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয়ভাজন চাচা জনাব মাসুদুর রহমান আসলাম সাহেব উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলহাজ আসাদুজ্জামান আসাদ সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের সামনে যারা আছেন আমাদের ভাই বোন ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অনেকেই অনেক কথা বলছেন। আসলে আজকের এই দিনটার জন্য যেই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে যে আমরা এখানে সফল হতে পেরেছি, তাদের পিছনে কিছু কিছু কারিগর আছেন। তারা আপনারা জানেন যে আজকের এই অনুষ্ঠান করার পিছনে আমি কয়েকজনের নাম না বললেই নয়। আজকের অনুষ্ঠান করার পিছনে আমাদের আলহাজ আসাদুজ্জামান আসাদ সাহেব এবং মাসুদুর রহমান আসলাম সাহেব এবং আব্দুল কাদির বাবুল সাহেব, আনোয়ার হোসেন আনোয়ার ভাই, আবুল ভাই, মঞ্চ উপবিষ্ট আছেন উপদেষ্টা এবং নাজির হোসেন মামা এবং অন্য অন্য নেতৃবৃন্দ এবং আমাদের সাথে আমাদের ছোট ভাইরা যারা আছেন, মামুন, আমার বন্ধু আছে বিদ্যুৎ এবং মোহাম্মদ আলী এবং আমাদের আরেক বন্ধু আনোয়ার, এদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আছে মোহাম্মদ আলী, এদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই অনুষ্ঠানটা আমরা একটি পরিণত রূপ দিতে পেরেছি। এই জন্য তাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আমাদের এই সমাজ উন্নয়ন কমিটি 2003 সালে স্থাপিত হয়েছে। তখন একটি অন্যরকম পরিবেশ এই মহল্লায় ছিল। তো যাই হোক, সেই সৈয়দ আহমেদ সাহেব নেতৃত্ব দিয়ে আমাদের মধ্যে, উনি আমাদের মাঝে নেই, তার নেতৃত্বে প্রত্যেকটি মুরব্বী এই কমিটিকে একটি শক্তিশালী কমিটি হিসেবে রূপ দিয়েছিল এবং আমরা এখানে তাদের সাথে থেকে আমরা তাদের সর্বময় সহযোগিতা করে আজকে এই কমিটিকে একটি মডেল কমিটি হিসেবে নারায়ণগঞ্জে রূপ নিয়েছে। আপনারা সবাই অবগত আছেন। বিগত দিনে যারা এই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, তাদের মধ্যে ছিলেন শহীদুল্লাহ সাহেব। তিনি আমাদের এই কমিটিকে একটি মডেল কমিটি হিসেবে ঘোষণা দিয়ে এবং নারায়ণগঞ্জের মধ্যে তারা আমাদের অন্যতম একটি কমিটি ছিল, সে প্রশংসা এসপি সাহেব মহোদয়ের কাছে এবং অন্য অন্য থানার মধ্যেও আমাদের এই প্রশংসা তিনি করে গেছেন। আপনারা জানেন যে এই মুরব্বীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা তাদের সাথে থেকে এই হোসেননগর যে নামকরণটা ছিল, আমাদের এই নাম একটা নাম ছিল বিক্ষিপ্ত নাম, আজকে এই নামটাকে পরিবর্তন করার জন্য এই মুরব্বীদের সাথে আমরা আমাদের যুব সমাজ একত্রিত হয়ে আমরা এই নামটাকে পরিবর্তন করতে পেরেছি। আজকে একটি নাম আমাদের হোসেনীনগর, এখানে নারায়ণগঞ্জের যে প্রান্তে থেকে ইনশাল্লাহ আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে বলেন অথবা যে কোনো লোকের কাছে বলেন, হোসেনীনগর নামটা আজকে পরিচিত পেয়েছে, ঠিক না ভাই? আজকে আমাদের ওই বিক্ষিপ্ত নাম ইনশাল্লাহ মুছে গেছে ইনশাল্লাহ। সামনে আমাদের আরো কার্যক্রম আছে, যে কার্যক্রমের সাথে আমাদের মুরব্বী আসাদুজ্জামান আসাদ সাহেব এবং মাসুদুর আসলাম সাহেবের নেতৃত্বে আমরা যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করব এবং যে কোনো পরিস্থিতির মোকাবেলা ইনশাল্লাহ আমরা করব আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা যারা বাড়িওয়ালা আছেন, যারা আমাদের এই কমিটির সাথে সদস্য এবং অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা সর্বময় যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমাদের এই সমাজ উন্নয়ন কমিটির মাধ্যমে এই হোসাইনগরকে একটি মডেল সামাজিক গ্রাম হিসেবে ইনশাল্লাহ ঘোষণা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা অধীর আগ্রহের সাথে আমাদের মুরব্বীদের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ বসে আছেন, তাই আমি আর এই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।